এখন আসছে। তো যদি নতুন কেউ থেকে থাকো প্লিজ একটা হাই লিখে পাঠাবে আর ভিডিওটাকে একটা লাইক করে দেবে। ভিডিওটাকে একটা লাইক করে দাও। হয়নি লাইক, এইবার হয়েছে। রুনো কারকে হাই হ্যালো। যদি নতুন কেউ থেকে থাকো প্লিজ একটা হাই লিখে পাঠাবে।
তারপরে একটু দেরি আছে দেখে আমি তাহলে জলটা এনে খুলে দাও। আর তোমার বেচারে ভাত করুম আর বেগুন ভাজুম তরকারি রান্না খেতে।
যদি নতুন কেউ থেকে থাকো একটা হাই লিখে পাঠাবে। এখন আমরা যাব জল ভরতে। এই এক ব্যাগ জল ভরবো এখন আমরা। নতুন কেউ থেকে থাকলে প্লিজ একটা মেসেজ করবে। আমরা এখন টাইম কল থেকে জল ভরতে যাচ্ছি।
যদি নতুন কেউ থেকে থাকো তাহলে প্লিজ একটা মেসেজ করবে।
আমার তো এক দেখা যাচ্ছে কেন?
If you are new in this channel please send a message. যদি নতুন কেউ থেকে থাকো একটা মেসেজ করবে। यदि आप कोई नए हो तो প্লিজ এক মেসেজ ভেজিয়ে। তেত্রিশ জন জুড়েছে, তেত্রিশ জন।
আর পর্ণ দেখা না।
যদি নতুন কেউ থেকে থাকো একটা মেসেজ করবে।
ইমরা ইমরালুল শেখ, ইমরালুল শেখ।
ইমরালুল শেখ দাদা ভাই, তোমার নামটা অনেক বড়, পড়তে পারছি না, একটু ভেঙে ভেঙে লিখে দাও তাহলে পড়তে পারবো। কোথা থেকে দেখছো জানিও। লাইভে জুড়ার জন্য ধন্যবাদ, একটা লাইক করে দেবে ভিডিওটাতে।
তেত্রিশ জন, তেত্রিশ জন বলবে।
দাদা ভাই কোথা থেকে দেখছো জানিও। যদি কেউ নতুন থেকে থাকো প্লিজ একটা মেসেজ করবে।
ও তেত্রিশ জন না।
If you are new in this channel please send a message. कोई नया आदमी है तो প্লিজ এক মেসেজ ভেজিয়েগা। লাইভে জুড়ার জন্য ধন্যবাদ সকলকে। প্লিজ একটা মেসেজ পাঠাবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা ভালো লাগলে প্লিজ একবার সাবস্ক্রাইব করবে। আমি সৌদি আরব থেকে দেখছি, আমার বাড়ি ইন্ডিয়া, পূর্ব বর্ধমান জেলা কাটোয়াতে। আচ্ছা, আমার বাড়ি আসামে আর আমি বর্তমান আলিপুরদুয়ারে রয়েছি। দাদা ভাই তোমার নামটা একটু ভেঙে ভেঙে লিখে দিলে আমি পড়তে পারবো। আপনি কোথায় থাকেন? সৌদি আরবে। ওখানে কি আপনার মানে কর্মক্ষেত্র? জানাবেন প্লিজ। ইয়ারুল, আচ্ছা আপনার নাম ইয়ারুল। ভাই জলের যেগুলো জল আমরা ভরলাম এগুলো ব্যাগে ভরে দে। আচ্ছা আপনার বাড়ি পূর্ব বর্ধমান জেলায়।
ই কর, তাই দিছিস না।
এয়ারপোর্টে কাজ করি। আচ্ছা আপনি বিমানবন্দরে কাজ করেন, ধন্যবাদ জোড়ার জন্য।
না এটা
আপনি ভারতে কবে আসবেন জানাবেন প্লিজ।
বোতল কি
আর কয়টা বোতল আছে?
শেষ।
যেগুলো ভরলাম এগুলো ব্যাগে ভর। হুম। আমি এয়ারপোর্টে কাজ করি এখনো দুই বছর পরে। আচ্ছা, দুই বছর পরে আসবেন। দুপুরের খাওয়া দাওয়া হলো দাদা ভাই জানাবেন। পড়ে গেল? ছেঁড়া ব্যাগটা আনছিস কেন? ওই বোতলটা ধুয়ে নিবি।
সতেরো জন।
If you are new in this channel, please send messages. Yarul দাদা ভাই লাইভে জুটার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে। একটু মেসেজ করো, গল্প করো যে কোনো কিছু টপিক নিয়ে। মাসিমণি রেডি? চলো। এখন নাইন ফোরটি ফাইভ। আচ্ছা, আমাদের এখানে বারোটা চৌত্রিশ বাজে। ওইটা অল্প জল দিয়ে ধো।
যদি তারপর দেবো এটা।
কি হয়েছে?
প্রসাদ খাইছিস না?
কোন প্রসাদ?
ফুল বলে খান।
আমাদের এখানে সাড়ে বারোটা বাজে।
হ্যাঁ,
কত দিয়া? কত কত?
শেষ। নতুন কেউ থেকে থাকলে একটা মেসেজ করবে। ইয়ারুল দাদা ভাই, তুমি কি চলে গেছো? নতুন কেউ থেকে থাকলে প্লিজ একটা মেসেজ করবে। If anyone new in this channel, please send messages. यदि आप नए हो तो प्लीज मैसेज भेजिएगा। কেউ নতুন থাকলে প্লিজ মেসেজ করবে। আচ্ছা, নতুন কেউ থেকে থাকলে প্লিজ একটা মেসেজ করবে। कोई नए हो तो प्लीज मैसेज भेजिएगा। কেউ থাকলে একটা মেসেজ করবে।
কি শপিং মল না?
হুম।